দেখেন, আমি বুঝতে পারছি আসলে এভাবে হুট করে অচেনা অজানা একজনের সঙ্গে আপনি কথা বলবেন, বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর।
না না, বিব্রতকর কেন হবে? এর আগে কত ছেলের সাথে কথা বলেছি, আপনি হলেন দুই ডজন, মানে চব্বিশ নাম্বার।
চব্বিশ নাম্বার?
হ্যাঁ, আপনি হলেন চব্বিশ নাম্বার। এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি। মেয়ে দেখতে আসে, সবাই একটু আলাদা করে কথা বলতে চায় আর কি। এইভাবে করতে করতে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই আমি কথা বলছি। আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়, মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয়, তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই।
গেট লাগিয়ে গল্প করতেন?
হ্যাঁ, কত ছেলের সাথে ঘন্টার পর ঘন্টা গেট লাগিয়ে গল্প করেছি। আপনার প্রাইভেসি লাগবে, আমি গেট লাগিয়ে দিই?
না না,
না না, কোনো সমস্যা হবে না, কেউ কিচ্ছু বলবে না, আমি গেট লাগিয়ে দিচ্ছি।
প্লিজ দেখেন গেট।
এখন আর কেউ ডিস্টার্ব করবে। বলেন কি বলবেন? কত দিলেন? দুইশো টাকা। এর আগে কত দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকাও দিয়ে গেছে, কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কেউ দুইশো টাকা হাতে ধরিয়ে।
আচ্ছা, কি বুঝে বলেন নাকি না বুঝে বলে ফেলেন?
কেন, কি হয়েছে?
গেট লাগানোর পর টাকা বেশি, কথার মিনিংটা কেমন না?
কি হয়েছে? এর আগে কত গেট লাগালাম, কখনো তো কিছু হলো না। আচ্ছা, আপনি কি ভাবলেন বলেন তো? ও এইবার ছি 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 ছি, দেখেন এইসব জিনিসের সাথে আমার একদম কোনো সম্পর্ক নেই, এগুলো আমি পছন্দ করি না। যদি পছন্দ করতাম তাহলে এতদিনে কত প্রেম করতাম। আমাকে যে কত ছেলে পছন্দ করতো, আমি তো আসলে দেখতে শুনতে মাশাআল্লাহ একদমই খারাপ না। কত ছেলে যে আমাকে প্রপোজ করতে চাইতো, আমার বাসার সামনে শত শত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, বুঝছেন? কিন্তু আমি না কাউকে কোনোদিন পাত্তাই দিতাম না, কারণ আমি তো জানি আমি কারোর সাথে কোনো অ্যাফেয়ার করবো না। যদি অ্যাফেয়ার করারই হতো তাহলে এতদিনে কত কিছু করতে পারতাম, কিন্তু আমি কখনো এমন কিছু করতে চাইনি, বুঝছেন? আমি তো লক্ষ্মী তো তাই।
এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ের আমি বিয়ে দিব না। কি ধরনের ফ্যামিলি দেখছো? আরে ফকির নিয়ে অবস্থা অসম্ভব। আমি এই- এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দেবো।
দুলা ভাই, ছেলে কিছুতেই কিপটা না, বুলবুলিকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
বুলবুলি, এই বুলবুলি, এদিকে আয়। কিরে, ছেলে নাকি তোরে পাঁচ হাজার টাকা দিছে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, আরো দিতে চাইছিল আম্মা, বুঝছো? আমি নেই নাই।
দুলা ভাই দেখলেন, ছেলে কিপটা না, ছেলে হচ্ছে মিতব্যয়ী। এই যুগে সংসার চালাতে গেলে মিতব্যয়ী ছেলেরই দরকার। আচ্ছা এক কাজ করি, বুলবুলি ছেলের সাথে কোনো রেস্টুরেন্টে বসুক, টাইম পাস করুক, আমরা দেখি না বুলবুলিকে ওই ছেলে কেমন ভাবে ট্রিট দেয়।
হ্যাঁ ওয়েটার, পানি আছে?
এ স্যার, পানি হবে স্যার।
কত?
বিশ টাকা স্যার।
ডিসকাউন্ট হবে না?
সরি স্যার, আমাদের এখানে পানিতে ডিসকাউন্ট হবে স্যার।
ও আচ্ছা।
আপনি এই পানিটা নিন, আমি বাসা থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার কি খাবার পছন্দ?
আমার পছন্দ ক্যাভিয়ার, টুনা ফিশের সালাদ, স্যামন। টুনা ফিশের সালাদ না হলে না আমার হাতে খাবারই হয় না।
থাই স্যুপ দিই?
থাই স্যুপ, থাই স্যুপ সবচেয়ে মজা থাইল্যান্ডে বসে খেতে। পাতায়া বিচের মধ্যে থাই স্যুপ খেতে কি যে এক্সাইটিং।
থাইল্যান্ড গেছেন?
আমার বান্ধবী গেছে, আমার বান্ধবীর তো সব ঘোরা শেষ।
স্যার অর্ডারটা প্লিজ।
Thai soup
sir.
শেষ। ও আর একটা এক্সট্রা চামচ আর একটা এক্সট্রা বাটি। খামাখা রেস্টুরেন্টে দেখা করলাম, কিন্তু পার্কে দেখা করতে পারি।
না, পার্কে তো এসি নাই, রেস্টুরেন্টে তো এসি আছে। আমি বললাম না আমার এসির মধ্যেও গরম লাগে।
এই বেশিটা আপনি খান।
ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, খুবই মিতব্যয়ী। আমি তো কথা বলি বেশি, ছেলে খরচ করে কম, আমাদের মিলবে ভালো। তবু যাই হোক, যা পাইছি এটা কি গোছাতে হবে। থাই স্যুপ এগুলা কি খায়? থাই স্যুপ তো মজা হচ্ছে থাইল্যান্ডে। আমি আপনাকে বললাম না, যদি ওয়ার্ল্ডের বেস্ট থাই স্যুপ খেতে চান তাহলে আপনার থাইল্যান্ডে বসেই খেতে হবে, রেস্টুরেন্টে বসে পারেন।
এই আমরা হাঁট লাগবে না, মানে বাসা তো খুব কাছে, আপনার হাঁটা উচিত। হাঁটলে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকবে, ওয়েদারও।
হ্যাঁ হাঁটি, আমার তো হাঁটতে ভালোই লাগে। আমি তো প্রতিদিন মাইলের পর মাইল হাঁটি।
তাই?
আর আমার সাথে হাঁটে আমার উপরের তলার আন্টি সোফরা বেবি। উনি তো আমাকে দেখলেই বলে, এই শোনো বুলবুলি, প্রতিদিন বেশি বেশি করে হাঁটবা। <laughs> গট গট করে হাঁটে, বুঝলেন, খালি হাঁটতেই থাকে। চলেন হাঁটি।
আচ্ছা, আপনারা যেই বাড়িতে থাকেন নিজেদের নাকি ভাড়া?
নিজেদের বাড়ি।
নিজেদের?
হ্যাঁ, নিজেদের বাড়ি না হলে চলে নাকি? নিজেদের বাড়ির কত সুবিধা আপনি বুঝেন, কত লাভ। ভাড়া তুলে পায়ের উপর পা রেখে খাওয়া যায়।